হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, একটা অবিশ্বাস্য ভিডিও, হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এই মুরগিটা 15 দিনে তার ডিম কিন্তু হ্যাচ করে ফেলেছে। মানে 15 দিনের মাথায় প্রথম ডিমটা ফুটেছিল, যেটা বাচ্চাটা মারা গেছে। তো তার পরের দিন একটা বাচ্চা তুলেছে এবং সে আজ দুদিন বয়স, দেখতেই পাচ্ছেন ওই সাইডে। তো মুরগিটি কিন্তু সুস্থ স্বাভাবিক বা কোনো রকম অসুবিধা ছাড়াই আছে, অ্যাক্টিভও আছে, খাবার খাচ্ছে, জল খাচ্ছে, মায়ের সাথে থাকছে, কোনো অসুবিধে নেই। তো আমার জানা ছিল না 15-16 দিনে কোনো দেশি মুরগি বাচ্চা ফোটে, হয়তো এটা গরমের কারণেও হতে পারে। আর আমি ডিমটা একটু অন্যভাবে সংরক্ষণ করেছিলাম, তো সেই ডিম সংরক্ষণ বা ডিম কীভাবে বসিয়েছিলাম সেটা নিয়ে আপনাদের অন্য ভিডিওতে আলোচনা করব। তো আজকে এই জিনিসটা আমার কাছে একটা অবিশ্বাস্য লাগলো, অবাক করা জিনিস, কারণ আমি এটা প্রথম দেখছি। দেখুন বাচ্চাটা কতটা অ্যাক্টিভ, ওর মায়ের মুখের থেকে খাবার নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। কিন্তু এখনও ডিম রয়েছে। আপনাদের আমি যেহেতু ডেলি ব্লগ করব, আপনাদেরকে আমি কালকেও দেবো, এবং এর 21 দিন অবধি, মানে আজকে হচ্ছে 17 দিন, ঠিক আছে, আজকে 19 তারিখ, আর আমি 2 তারিখ বিকেলবেলায় মুরগিটাকে কুচে বসিয়েছিলাম বা তা দিয়ে দিতে বসেছিলাম। তো খুব ভালো রেজাল্ট পাবো কি জানি না, কিন্তু মুরগিটাকে দেখুন আমরা এইভাবে খাঁচায় আটকে রেখেছিলাম। এইভাবে খাঁচায় আটকে রাখার একটাই কারণ, যাতে মুরগিটা বাইরে বেরিয়ে খাবার খাওয়ার টাইম বা ও যে যেমন আমরা স্নান করি, মুরগিও দেখবেন মাটিতে বসে ধুলো দিয়ে নিজের গাকে ধোয়ার চেষ্টা করে। ওটা ধোয়া বলতে ওদেরও এক ধরনের স্নান, ওদেরও এটা প্রয়োজন পড়ে। তো এইটার সময় অনেক সময় নষ্ট করার ফলে বাচ্চারা ঠিকভাবে হ্যাচ করতে পারে না, তাপের তারতম্য হয়, যার জন্য ডিম নষ্ট হয়। তো আমি সেই কারণে এইভাবে রেখেছি এবং এই কারণে রাখার ফলে কিছুটা সুফল পাচ্ছি। আপনাদের দেখাই, এদিকে যদি দেখতে পান আমার এখানেও কিছু বাচ্চা আছে যাদেরকে আমি এইভাবেই হ্যাচিং করিয়েছিলাম মাকে দিয়ে। তো খুব সুন্দর আছে বাচ্চাগুলো, সুস্থ স্বাভাবিক, দেখুন কীরকম ছটপটে, কীরকম অ্যাক্টিভ আছে। তো এদের খাবার, ভ্যাকসিন সব রকম যেমন মুরগি পুষতে হলে করতে হয়, আমি সেইভাবেই পালন করার চেষ্টা করছি। এদের ভ্যাকসিনও করি, ওষুধও খাওয়াই, সব রকম। তো সেগুলো আলাদা আলাদা পার্ট পার্ট ভিডিও হবে, যেমন যেমন আমি প্রয়োগ করব আপনাদেরকেও দেখাবো এবং আপনারা লাইভ রেজাল্ট দেখতে পাবেন। আর এই মুরগিটা যে বসেছে, ঠিক আছে, এর এখনও তো ডিমে বসে আছে একটা প্রথম। তো আমি ডেলি ব্লগে আপনাদেরকে প্রত্যেক দিন দেখাবো যে এই মুরগিটা কদিনে সবগুলো বাচ্চা হ্যাচ করে। 13টা ডিমে বসেছিল, একটা খুব দুঃখজনকভাবে মারা গেছে। ওটা রাত্রে হয়েছিল, আমি দেখেছিলাম মায়ের তলাতেই ছিল, কিন্তু সকালে উঠে দেখি মারা গেছে। 15 দিনে ওটা হয়েছিল, আর এটা 16 দিনের মাথায় হয়েছে। তো এই বাচ্চাটি তো সুস্থ স্বাভাবিক আছে এখনও পর্যন্ত। দেখুন কতগুলো ডিম আছে, এখনও নিচে আছে 11খানা ডিম।
তো আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন বাচ্চাটি বেঁচে যায়। আর মুরগির বাদবাকি আলোচনা পরবর্তী ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, আমি কীভাবে ভ্যাকসিন করি, কী কী ডোজ দিই এবং এই গরমের জন্য মুরগিকে কী করি। পরবর্তী ভিডিওতে আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব যে গরমে মুরগিকে কীভাবে রাখতে হয় এবং মুরগির বাচ্চাদের কীভাবে যত্ন করতে হয়। তো আপনারাও ভালো থাকবেন, আর আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, খারাপ লাগলে কমেন্ট তো অবশ্যই করবেন। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে পরের আপডেট নিয়ে। কালকে আসছি, আপনাদের দেখাবো এই অবিশ্বাস্য হ্যাচিং কতটা সম্পূর্ণ হলো। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।